ঘরে থাকার দরকার নাই।
এদেশের ছাত্র জনতা, মেহনতি মানুষ, তাদেরকে আন্দোলনের মধ্য দিয়ে আজকে ক্ষমতা থেকে বিদায় করেছে। ওনারা বলেছেন ওনারা পালাতে জানেন না, পালাবেন না, কিন্তু এখন বাস্তবতা কি? পালিয়েছেন না পালান নাই? জনতার ভয়ে পালিয়েছে। এই দলের নেতা, এই দলের নেতৃবৃন্দ, এমপিরা জনতার ভয়ে দেশ ত্যাগ করে, সেই দল সেই দেশে পুনরায় মাথা তুলে দাঁড়ানোর নাই, আর কোনো সম্ভাবনা নাই।
নাসির ভাই
কিন্তু এই যে আস্তে আস্তে শুনলাম ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে, আবার সেখান থেকে এখন আস্তে আস্তে বের হচ্ছে। আমি এই জন্য সেনাবাহিনীকে অপবাদ দিব না, বরং আমি বলবো জানমালের হেফাজত করার উদ্দেশ্যে, কারণ এরা এত অপরাধ করেছে, সেনাবাহিনী যদি এদেরকে ক্যান্টনমেন্টে জায়গা নাই তো জনতার রোষানলে এরা অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই সেনাবাহিনীর এই কাজটা আমি কখনো অন্যভাবে দেখবো না, আমি এটাকে ইতিবাচক হিসেবে দেখবো। তবে আমি বলবো এদেশে আইনের শাসন ছিল না, এখন আইনের শাসন প্রতিষ্ঠা করে সেই বিডিআর হত্যা থেকে শুরু করে হেফাজত।
নেতা কর্মীদের হত্যা থেকে শুরু করে আমাদের রিয়াসের বোম থেকে শুরু করে সকল হত্যা গুমের বিচার আমরা আইনানুগভাবে এই দেশে করব এবং আমার বিশ্বাস এদের অনেকে ফাঁসির কাস্টে যুক্ত হবে। এই অপরাধ করেছে, হত্যার অপরাধ কি? হত্যার শাস্তি কি? আর গণহত্যার শাস্তি ফাঁসির থেকে অনেক বেশি। এরা গণহত্যা করেছে দেশে। আমি আপনাদেরকে, যেহেতু রাস্তা বন্ধ, গাড়ি ঘোড়া আটকে আছে, আমরা বৃষ্টিতে ভিজছি, গাড়ি আটকে সভা করাচ্ছি, আমরা বাধ্য হয়েছি করতে, যেহেতু অন্য কোনো মাঠ নাই। শুধু শেষবার একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এদের বিচার কে বিষয়ে কেউ আইন হাতে তুলে নেবেন। আরেকটি বিষয়, আপনার ব্যক্তিগত জায়গা জমি, আপনার পুরনো ঝামেলা, পুরনো বেদন এখন এই রাজনীতির উপর চাপিয়ে দিবেন না। নাকি আপনাদের যদি কোনো এই ধরনের সমস্যা থাকে, আইন আছে, দরখাস্ত করুন, আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু তা অমান্য করে আমাদের দলের।